নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের চতুর্থ পর্বটি। তো চলো আজকের আলোচনা শুরু করি। এখানে দেখো আমি ডায়াগ্রামের সাহায্যে অলংকারের শ্রেণীবিভাগ দেখিয়েছি। অলংকারকে মোট দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, এটি তোমরা সকলেই জানো। একে শব্দালংকার এবং দুয়ে অর্থালংকার। এই দুটিকেও আবার বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এখানে শব্দালংকারের বিভাগগুলি দেখানো আছে। শব্দালংকারকে মোট পাঁচটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। একে অনুপ্রাস, দুয়ে যমক, তিনে শ্লেষ, চারে বক্রোক্তি এবং পাঁচে পুনরুক্ত পদাভ্যাস। এর আগে অলংকারের পর্বে আমরা অনুপ্রাস আলোচনা করেছি, তো এই পর্বে আমরা এর দ্বিতীয় বিভাগ যমকটি দেখে নেব। তো চলো আলোচনা শুরু করা যাক। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো যমক। তো প্রথমে আমরা দেখে নেব যমক কাকে বলে বা যমকের সংজ্ঞা। একই শব্দ বা একই রকম উচ্চারণ বিশিষ্ট শব্দ ভিন্ন ভিন্ন অর্থে একাধিকবার উচ্চারিত হলে তাকে যমক অলংকার বলে। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে একই শব্দ বা একই রকম উচ্চারণ বিশিষ্ট শব্দ বা আমরা বলতে পারি সমোচ্চারিত শব্দ যখন ভিন্ন ভিন্ন অর্থে অর্থাৎ আলাদা আলাদা অর্থে একাধিকবার উচ্চারিত হয় তখন তাকে আমরা বলছি যমক অলংকার। এরপর দেখো এখানে নিচে একটি হাইলাইটের লেখা আছে, যেটিকে আমি ইয়েলো বেস এবং রেড আউটলাইন দিয়ে হাইলাইট করেছি। যমক শব্দের অর্থ জোড়া, অর্থাৎ একই রকম দুই বস্তু যমক। ভাষার ক্ষেত্রে সমোচ্চারিত বিভিন্ন শব্দের সন্নিবেশকে যমক বলে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে যমক শব্দের অর্থ হলো জোড়া। একই রকমের দুই বস্তুকে যমক বলা হয়, আবার ভাষার ক্ষেত্রে সমোচ্চারিত ভিন্ন শব্দের সন্নিবেশকে আমরা বলছি যমক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যমক বিষয়টি। এটিকে আরো ভালোভাবে আমরা বুঝে নেব একটি উদাহরণের সাহায্যে। এখানে দেখো উদাহরণে লেখা আছে, কেবল আশার আশা ভবে আশা আশা মাত্র হলো। এর নিচে চলে এসো, এখানে দেখো আমি ব্যাখ্যা করে লিখেছি। এখানে একই রকম উচ্চারণ বিশিষ্ট শব্দ আশা, বানানটি লক্ষ্য করো, আ দন্তস্ব আকার ও আশা আ তালেবস্য আকার, এর আলাদা অর্থ। আশার অর্থ আগমন এবং আশার অর্থ আকাঙ্ক্ষা। এখানে দেখো আ দন্তস্ব আকার আশা এর অর্থ হলো আগমন বা আগমন করা এবং আ তালেবস্য আকার আশা এর অর্থ হলো আকাঙ্ক্ষা। তাহলে এখানে দেখো একই রকমের উচ্চারণ বিশিষ্ট শব্দ দুটি ভিন্ন ভিন্ন অর্থে প্রযুক্ত হওয়া, এটি কিন্তু যমক অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো যমকের শ্রেণীবিভাগকে আমি ডায়াগ্রামের সাহায্যে দেখিয়েছি। যমককে মোট চারটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। কয়ে আদ্যযমক, খয়ে মধ্যযমক, গয়ে অন্তযমক এবং ঘয়ে সর্বযমক। আজকে আমরা কয়ে আদ্যযমক এবং খয়ে মধ্যযমক সম্পর্কে আলোচনা করব। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই।
এখানে দেখো যমকের প্রথম বিভাগ কয়ে আদ্যযমক। তো প্রথমে আমরা দেখে নেব আদ্যযমক কাকে বলে বা আদ্যযমকের সংজ্ঞা। চরণের আদিতে বা শুরুতে যে যমক হয় তাকে আদ্যযমক বলে। অর্থাৎ সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে চরণের আদিতে বা শুরুতে যখন যমক হবে তখন তাকে আমরা বলছি আদ্যযমক। এর একটি উদাহরণ দেখলে বিষয়টা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো উদাহরণ অংশে লেখা আছে ভারত ভারত খ্যাত আপনার গুণে। এখানে ভারত ভারত এই অংশটিতে যমক হয়েছে। এর ব্যাখ্যা অংশে চলে এসো, এখানে লেখা আছে দেখো আলোচ্য কাব্যাংশে ভারত শব্দটি দুইবার ব্যবহৃত হয়েছে দুটি আলাদা অর্থে। প্রথম ভারত ভারতচন্দ্র রায়গুণাকর এবং দ্বিতীয় ভারত ভারতবর্ষ। এর থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি, দেখো চরণের আদিতে একই শব্দ ভারত দুইবার দুটি আলাদা অর্থে ব্যবহৃত হওয়ায় এটি আদ্যযমক অলঙ্কারের উদাহরণ। তাহলে এখানে দেখো ভারত ভারত খ্যাত আপনার গুণে, অর্থাৎ ভারতচন্দ্র রায় গুণাকর ভারতবর্ষে খ্যাত বা বিখ্যাত নিজের গুণে, এটির অর্থ, তাই তো? তাহলে এখানে দেখো চরণের আদিতে যমক ঘটেছে, কারণ এখানে একই শব্দ ভারত এটি দুবার দুটি আলাদা অর্থে ব্যবহৃত হয়েছে, তাই এটি আদ্যযমক অলঙ্কারের উদাহরণ। তো আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। তো চলো এরপর আমরা যমকের দ্বিতীয় বিভাগ ক্ষয়ে মধ্য যমকটি দেখে নিই। তো প্রথমেই আমরা জানব মধ্য যমক কাকে বলে বা মধ্য যমকের সংজ্ঞা। চরণের মাঝে যে যমক হয় তাকে মধ্য যমক বলে। তাহলে চরণের মাঝে যখন যমক হবে তখন তাকে আমরা বলছি মধ্য যমক। এর একটি উদাহরণ আমরা দেখে নেব উদাহরণ অংশে। পাইয়া চরণ তরি তরি ভবে আসা। এখানে দেখো তরি এবং তরি এই দুটিতে যমক হয়েছে, চরণের মাঝে হয়েছে, তাই এটি মধ্য যমক। এর ব্যাখ্যাটি আমরা দেখে নেব ব্যাখ্যা অংশে। এখানে দেখো লেখা আছে আলোচ্য কাব্যাংশে একই রকম উচ্চারণ বিশিষ্ট শব্দ ত রয় দীর্ঘি ও ত রয় হস্যি তরির আলাদা অর্থ। ত রয় দীর্ঘি তরির অর্থ নৌকা এবং ত রয় হস্যি তরির অর্থ পার হওয়া। এর থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি চরণের মাঝে একই রকম উচ্চারণ বিশিষ্ট শব্দ ত রয় দীর্ঘি ও ত রয় হস্যি দুটি ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়, এটি মধ্য যমক অলঙ্কারের উদাহরণ। এখানে দেখো উদাহরণে আমরা দেখলাম যে পাইয়া চরণ তরি তরি ভবে আসা। তাহলে এখানে তো রয় দীর্ঘি তরি এবং ত রয় হস্যি তরি এটি একই রকম উচ্চারণ বিশিষ্ট শব্দ বা আমরা বলতে পারি সমোচ্চারিত শব্দ, কিন্তু এই দুটিরই অর্থ আলাদা আলাদা। ত রয় দীর্ঘি তরি এর অর্থ নৌকা এবং ত রয় হস্যি তরি এর অর্থ পার হওয়া। তাই এখানে আমরা বলতে পারি যে একই রকম উচ্চারণ বিশিষ্ট শব্দ এখানে ব্যবহৃত হয়েছে দুটি আলাদা আলাদা অর্থে, তাই এটি যমক অলঙ্কারের উদাহরণ। এবং যেহেতু চরণের মাঝে এই যমক হয়েছে তাই এটি মধ্য যমক অলঙ্কারের উদাহরণ। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো।
আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।